আরে তুমি না তিন অফিসের ম্যানেজার, অফিস কোথায় এখানে?
হ্যাঁ, তিন অফিসেই তো আছে।
তো অফিসটা কোথায়?
পিছনে তাকান, এবার গোনেন।
তাকাইলাম, এক দুই তিন, তিনটা বাথরুম,
তিনটা বাথরুম, তিনটা অফিস।
তিনটা অফিস মানে অফিস বলে।
ভদ্র ভাষা অফিস বলে। জি।
শুনান তো
বলছেন না আমি ছেলে মেয়েদের করে দেই আটক, আমার নাম রঙ্গিলা ঘটক।
ঘটক। হ্যাঁ শুনান।
হ্যাঁ, ও ছেলে হইল না বলবো
কেন?
আরে চমক আছে না।
ওরে খোদা রে, হালার হালা, টেকা ছাড়া কিচ্ছু বুঝে না।
Hello viewers, Azmir Music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
ছেলে মেয়েদের করে দেই আমি আটক, আমার নাম হইল রঙ্গিলা ঘটক। হারুন ভাই, ভাই হারুন ভাই, ছেলে মেয়েদের করে দেই আটক, আমার নাম রঙ্গিলা ঘটক।
জি না, আপনার নাম কুফা ঘটক, রঙ্গিলা না।
হ্যাঁ,
আপনি মেয়ে একটা ফালতু ঘটক।
কিসের ফালতু বলে?
এই যে আমার বোনটারে ঠিক মতো একটা পাত্র দেখাইতে পারেন নাই আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আপনি কোত্থেকে নিয়ে আসেন? হোলার কোনো স্টেশন নাই, হোলা লেবার বিষয় ডুবাই থাকে, হোলা বিড়ি দোকান দেয়, হোলা ফুটপাতে ব্যবসা করে, এই ধরনের। আমি বলছি পাওয়ারফুল, পাওয়ারফুল একটা ছেলে দেখাইবার জন্য।
আমি এমন পাওয়ারফুল ছেলে আনছি যা শূন্য আপনার বিমরি খাইতে হইবে।
শুনান তো
বলছেন না আমি ছেলে মেয়েদের করে দেই আটক, আমার নাম রঙ্গিলা ঘটক।
ঘটক। হ্যাঁ শুনান।
হ্যাঁ, ও ছেলে হইল না বলবো
কেন?
আরে চমক আছে না।
ওরে খোদা রে, হালার হালা, টেকা ছাড়া কিচ্ছু বুঝে না। এই লো পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
এই তো, আরে ছেলে হইল মিয়া তিন তিনটা অফিসের ম্যানেজার, দোতলা অফিস, নিচতলা অফিস, আন্ডারগ্রাউন্ড অফিস, তিনটা অফিস।
মাই গড, তিন অফিসের ম্যানেজার।
হ্যাঁ
আমার বোন সুখে থাকবো। ও কয় তো হেভি টিয়া কামাইতে আছে, কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ হ্যাঁ,
ওরে খোদা রে,
আরেকটা কিছু স্যার।
ওরে হালার ফালা, সুখবর একটু দিয়ে খালি মাল চায়। এই লো আরো পাঁচশো।
শোনেন, এই ছেলের জন্য লাইনে দাঁড়িয়ে আছে সতেরোটি মেয়ে।
বলেন সব ক্যান্সেল করেন, আমার বোনের জন্য এই ছেলে দরকার।
হ্যাঁ, ক্যান্সেল করতে হলে আমি হইলাম গাইসাইয়া, ছেলে মেয়েদের করে দেই আটক, আমার নাম হইল রঙ্গিলা ঘটক।
ওরে খোদা রে, এই লোন আরো একশো। ঘটক, মানি ব্যাগের অবস্থা চটক, আর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার মেয়েটাকে আনি।
এবার কোন অবই বইল এদিকে আয়।
জি ভাইয়া।
এদিকে
ছেলের তিনটা অফিস, তারপর বাড়ি ঘর, এগুলোর একটু খোঁজ খবর নেওয়ার দরকার ছিল না?
বলো।
আর ছেলেটাও তো আমাদের পছন্দ হয় কিনা দেখার দরকার।
আমি হইলাম রঙ্গিলা ঘটক, ছেলে মেয়েদের করে দেই আটক।
ওই এক ডায়লগ কবার দিবে না, সামনে আগান।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে কমনে আগাবো। মেয়ে লোকের কথা যদি শুনতে চান তাহলে একেবারে পানিতে ডুবে মরবেন।
না না না, ওর কথা আমি শুনবো না।
হ্যাঁ হ্যাঁ
এই ছেলে এত জন্য একটা ভালো তিন অফিসের ম্যানেজার ছেলে চাইতেছি,
ভাইয়া কি হইছে?
হ্যাঁ,
তিন অফিসের ম্যানেজার। বোন রে বোন, কি সুখে থাকবি, তিন অফিসের ম্যানেজার, কোটি কোটি টাকা তার।
ভাইয়া
ঠিক আছে, আপনাদের যদি পছন্দ না হয় আমি চলে যাই, চলে যাই।
না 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 না, আপনার টাকা লাগলে আরো দিব। আমি কাল ব্যাংকে যাই, চেক লিখে রাখছি, টাকা উঠাইতেছি, টাকা।
আরে কিসের টাকা কিসের কি, আমি এখন বিয়ে করব না।
না না, তোর এইরকম সম্বন্ধ বারবার আসে না, কি কাজ ফালতু কথা।
ও ভাবি ভাইয়ার একটু বুঝাও না।
ওর কথা বাদ দেন, আমি যেটা বলি, আমি তার ভাই, আমি বড় ভাই, যেটা বলি এটাই রাইট, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কালকে ছেলেরে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা বিয়ে পড়াই দিব।
তাহলে এই কথাই রইল।
এই কথাই করে রইল।
ওই সতেরোটা আমি ক্যান্সেল করে দিলাম।
হ্যাঁ দেন।
আমি হইলাম রঙ্গিলা ঘটক, ছেলে মেয়েরে করে দেই একেবারে আটক।
আচ্ছা আচ্ছা, এই হারামজাদা ঘটক এক কথা বারবার কয়।
এই রঙ্গিলা রঙ্গিলা করতে করতে না জানি আমার এই ননদের কপালে কি হয়।
ও ভাইয়া আমি বিয়ে করব
আরে না না, হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে ঘর চলো। আহারে আয় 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 ঘর চলে।
ভাইয়া। ও ভাইয়া শোনো না।
আরে না ঠিক আছে।
আমি হইলাম রঙ্গিলা ঘটক, ছেলে মেয়েরে করে দেই আটক। ওই যে শামীম, শামীম মিয়া,
কিটাই?
শামীম মিয়া, শামীম মিয়া কই?
ও ঘটক সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
শামীম সাহেব কই?
আছে মনে হয় ঘরে।
ডাকে তো। হ্যাঁ,
স্বামী বাবা এদিকে একটু আয় তো।
এই যে আমি হইলাম ছেলে মেয়েদের করে দেই আটক, আমার নাম রঙ্গিলা ঘটক।
জি তা তা মশাই রঙ্গিলা ঘটক, আপনি শেষ করুন আপনার নাটক।
ওই যে বলেছি আমি হইলাম রঙ্গিলা ঘটক, ছেলে মেয়েদের করে দেই আটক।
ঘটক আটক
তোমাকে বা করবো আটক, কিন্তু কন্ট্যাক্ট কন্ট্যাক্ট তো মনে আছে, এক লক্ষ টাকা।
কি কন্টাক্ট? বিয়া দিয়া মানুষ এক লক্ষ টাকা পায়, প্রথম শুনলাম।
আরে বাবা, তোমার জমিদারের উপর জমিদার, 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 বড় জমিদার বানাইয়ে দিতে আছি। আমি তো মালপানি নেই এই মানের উপর। এই হ্যাঁ, তোমার কিছু করে খেতে খেতে হবে না আজীবন।
ও মানের উপর। আরে আপনি টেনশন করেন না, টাকার বস্তা আপনার ঘাড়ে উঠাইয়া দিমু, আপনি কুকরাইতে মুকরাইতে যাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হইলাম রঙ্গিলা ঘটক, টাকা হয়ে যায়।
শেষ করেন আপনার নাটক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মিয়া, এই পাত্রী হাত থেকে ছুটে গেলে দুনিয়ায় এইরকম পাত্রী পাবা না।
আচ্ছা মেয়ে এ পড়াশোনা আছে? আমি লেখাপড়ার কথা কইছি, ছোটা না।
হ্যাঁ, লেখাপড়া লেখাপড়া অনার্স গ্রাজুয়েট, তারপর দিন কি জুয়েট, তারপর দিন কি ফুয়েট,
অনেক শিক্ষিত,
অনেক শিক্ষিত।
তারপর দিন কি লোয়েট, তারপর দিন কি বায়েট, এই হ্যাঁ ওই
আচ্ছা ইয়ে ও খুব ওয়েট বুঝছি। তা মেয়ের বাবা কি করে?
হ্যাঁ মেয়ের বাবা, মেয়ের ভাই, আরে বেটা বলছি না, টাকার উপর নির্ভর করে। টাকা দিচ্ছ এক লক্ষ, বসে বসে খাবা, তোমার মায়ও বসে খাবে, হ্যাঁ তোমার বোনেরও বিয়ে হবে ভালো জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমি হইলাম রঙ্গিলা ঘটক, ছেলে মেয়েদের করে দেই আটক।
ঘটক আটক। হ্যাঁ
বাবা তোমাকে এখনই আটক করতে চাই, যথাশীঘ্র সম্ভব কাল পরশুর মধ্যে এই বিয়েটা করে ফেলো।
তাহলে কাল কাল
কাল, কাল, আগামীকাল।
কি কইস? এই তুই কালকে বিয়ে করবি, তোর মামার জানাইলাম না, কারো কোনো খোঁজ খবর দিলাম না।
আপনি যান, আমাদের এখন পারিবারিক সেন্টিমেন্ট, আপনি যান।
শোনেন, হ্যাঁ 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 হ্যাঁ, আমি আটক আটক।
রঙ্গিলা ঘটক করে নেন আটক।
বাবারে তোর বোনটা ছোট, ও বড় হয়ে গেছে, ওরে আগে বিয়ে দেই, তারপরে তুই বিয়ে কর।
হ্যাঁ
শোনো মা, এই যে ঘরের অভিভাবক মরে গেলে এক একজন মেন্টাল হয়ে যায়। আসলে তুমি মেন্টাল হয়ে গেছো বাপ মরার পর। আমার কথা হইতেছে তুমি একলা মানুষ কাজ করতে পারো না, আর একটা নিয়ে আসি, তারপরে এটা ছাটাই করবো না, তোমার টেনশন কি?
হ্যাঁ ভাইয়া ঠিক কথা কইছে।
আর খবরদার তোমার ভাই বোন কাউরে দাওয়াত দিবা না। আইসা কবে এটা দেখো ওটা দেখো, মেয়ে কেমন, হাঁটা কেমন, চলা কেমন, শিক্ষা কেমন, দীক্ষা কেমন, এইটা ওটা, শুনতে শুনতে সব শেষ।
ওটা মধ্যে বামার দে।
ঘটক
হ্যাঁ, আমার নাম রঙ্গিলা ঘটক, বলছি না ছেলে মেয়েদের করে দেই আটক।
যাক, অনেক বড় লোক জামাই, খাওয়া দাওয়া কি দিছি না দিছি মাইন্ড করবেন না। আসলে আমি তাৎক্ষণিক যা জোগাড় করতে পারছি তাই খাওয়াইছি। আসলে বড় বড় গলদা চিংড়ি মিংড়ি এগুলো আনতে পারি না, সময়ের অভাব। বেঁচে থাক বোন, বেঁচে থাক, তুই সুখী হবি। একদম বড় লোক জামাইয়ের কাছে বিয়ে দিছি, কোনো টেনশন নাই।
ভাবি
কেঁদো না বোন,
ওরা দোয়া করে দাও,
ভাবি
তোমাকে তো শ্বশুর বাড়িতে পাঠাচ্ছি, জলে ফেলে দিচ্ছি না।
আমার ভাইরে দেখতে রেখো ভাবি।
সেটা দেখবো।
দেখবো দেখবো।
আর এই যে ননদিনীর একমাত্র স্বামী, তোমাকে একটা কথা বলি, তুমি গরিব বললাম, কিছু মনে করো না।
জি বলেন। না না অবশ্যই।
শোনো, এই যে আমার মিষ্টি ননদিনী, আমি আর ওর ভাই খুব আদর যত্নে ওকে বড় করছি, কখনো কোনো জিনিসের অভাব রাখিনি, কষ্টও দেইনি।
জি হ্যাঁ
তুমি কিন্তু কখনো ওর চোখে পানি এনো না ভাই।
না না, আমার বাড়িতে আপনাদের বোন ভালো থাকবে, খুব ভালো।
ভাই রে দেখো, আমি ঘটকের কথা বিশ্বাস করি, আমার বোনকে তোমার হাতে তুলে দিচ্ছি। তোমার কি আছে না আছে আমি কিচ্ছু যাচাই বাছাই করিনি। আমার বোনটারে সুখে রাখো ভাই।
অবশ্যই
যা যা বোন, যা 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 বোন, যা
ভাইয়া আমি যাবো।
আমি হইলাম রঙ্গিলা ঘটক।
আমাদেরকে করে দিয়েছে নাটক, শেষ করেন নাটক।
যা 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 যা,
মেয়েটার বিয়ে হয়ে গেল, ওরে ছাড়া ঘরটা একদম খালি হয়ে গেল।
কোনো টেনশন নাই। আমার বোনের জামাই তিন অফিসের ম্যানেজার, কয় অফিসের টাকা খাইবো আমার বোনে।
আমার গাছেরও নিচে বাড়িরও পি, হ্যাঁ অবশ্যই পারবেন, পাবলিক টয়লেট।
ভাই টয়লেট যেতে পারো? কোনটা কত
এক নম্বরে যাবেন না দুই নম্বর?
ভাই? এক নাম্বার।
এক নম্বর হলো হাগা, দুই নম্বর হলো মুতা।
হাগা কত আর মোতা কত?
হাগা হলো দশ টাকা, মুতা হলো পাঁচ টাকা।
ভাই মুততে যাব।
এই যে ধরেন যান। আমার বাড়িরও পিছে গাছেরও নিচে আছে একটা ডোবারে, কোবা কোবা জোরে কোবা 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 শামসু
ভাই আমার একটা রং চা দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি জি মুরব্বী, মুরব্বী বসেন না,
না না না, আপনি বসেন, একটা কথা জিগাইতাম। এই চাটা তিতারে ভাই, এলন কাপ। কথাটা হইলো আপনাদের এখানে পাবলিক টয়লেট কোন দিকে?
এই যে সামনে গিয়ে হাতের ডানে।
আর আপনারা কি যে চা বানান। আচ্ছা সামনে গিয়ে হাতের ডাইনে।
জি জি জি।
আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোবারে খন্তা দিয়া কো কিরিয়ালায় কখন গেছে বাইরে নাকা। এ মাউগার বউ, দুয়ে গয়ে একে গেলি নাকি?
ভাই আর একটু পানি দেওয়া যাবে?
কে
এই তো ভাই আমার একটু,
বেশি পানি লাগে?
হ্যাঁ ভাই একটু দেন ভাই।
হালার বো হালা, তোগো সাহায্য করার জন্যই তো আমার এই প্ল্যান। এই প্ল্যান কি লেগে করছি জানোস না? যখন এক নম্বরে যাই মানে টয়লেটে যাবি, বাথরুম করবি, হাঁকবি, এর লেগে দশ টাকা, আর পানি দেই পুরা বদনা ভরা।
ভাই
আর যদি কয় যে প্রস্রাব করতে যাবো তাহলে পানি দেই এইটুকু, কোনো মতে মাথা ভিজাবি।
ভাই আমি প্রস্রাবই করবো, আর একটু পানি দে ভাই।
প্রস্রাব করবি তাহলে এনে প্যান্ট খোল, আমি তো পাশা দেখবো। মাউগার বো যা দে টিয়া দে, প্রস্রাব করতে ওইটা টিয়া দে।
নাটক করো যা।
ভাই আমার হয় নাই,
হয় নাই যা সর সর। তিরিশ লাখ টাকা দিয়ে ডাক নিছি, এটা বেশি বুঝো?
কোন জ্বালায় পড়লাম।
হুম, হয় নাই হালার ফুটে গো। তুমি যদি ডাকো আমায় তোমার কাছে।
ওরে বাবারে। এই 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 কেডা? এই মেয়ে বাইরে।
ওরে ভাই, আপনার লাগে আজ্ঞা হুসতেও পারলাম না,
এ ভাই একটা খালি আছে, এটাতে না ঢুকে আপনি এটা ঢুকছেন। যান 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 আগেন। ওই টিয়া দে,
আজ্ঞা ভালো করে হুসতেও পারলাম না ভাই, পাঁচটা টাকা কম লন।
ধর যা। পার্মানেন্ট কাস্টমার তুই, তোরে দিলে আমার লস নাই, লাভ আছে।
জামাই,
আর এনে হাগে এনে মতে।
জামাই,
কার জামাই? কেডা?
আমার বোনের জামাই।
আসসালামু আলাইকুম ভাইজান।
হ্যাঁ জামাই, তুমি এখানে চেয়ারে বসে টাকা উঠাইতেছ, ব্যাপারটা কি?
জি আমি তো এখানকারই ম্যানেজার।
এখানকার ম্যানেজার মানে?
আমার ডিউটি আমি পালন করবো না তাহলে কি করবে বলেন?
আরে তুমি না তিন অফিসের ম্যানেজার, অফিস কোথায় এখানে?
হ্যাঁ তিন অফিসেই তো আছেন।
তো অফিসটা কোথায়?
পিছনে তাকান, এবার গোনেন।
তাকাইলাম, এক দুই তিন, তিনটা বাথরুম,
তিনটা বাথরুম, তিনটা অফিস।
তিনটা অফিস মানে অফিস বলে এটা সুইপারের থেকে র্যাঙ্কে একটু বড়।
ভদ্র ভাষা অফিস বলে। জি জি
হ্যাঁ তোমার কাছে আমার বোন বিয়ে দিছি, ঘটকের বাচ্চা।
শোনেন, আপনার বোন সুখে শান্তিতে সই সালামত।
কিসে এই সুখ দরকার নাই, এই শান্তি দরকার নাই। মানুষের জিগাইলে কইম জামাই কি রে, কেমনে কমো যে সে তিনটা বাথরুমের ম্যানেজার।
হেরা আমার তিন সীমানায় না আসলে হলো, আপনারা দিবে।
না আমি ঘটকরে মাইর হালামু।
এ শোনেন, আপনি আমার বড় কুটুম, বড় কুটুম এসেছে, চা তো আর খাওয়াইতে পারলাম না, দয়া করে একটু হেগে যান।
এই কিসে ধরিস না, কিসে কি কিসের হেগে যাব?
হ্যাঁ একটু হেগে যান।
হুম, দুর্গন্ধ আমার জান বাইরে হইতেছে। ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
শোনেন শোনেন, আমি আমি আমি।